আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আমা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। পবিত্র রমজানুল মুবারকের ঘ্রাণ আমাদের নাকে আসতে শুরু করেছে। শাবান মাস চলতেছে, আর এই গোটা শাবান মাসটাই হচ্ছে আমলের মাস, বেশি বেশি রোজা রাখার মাস, বেশি বেশি আমলের মাস। আর এই শাবান মাসের মধ্যে হতে একটি রাত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন আমাদের জন্য, হাদিসের পরিভাষায় যাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের 14 তারিখের রাত, অর্থাৎ 15 তারিখের দিবাগত রাত, যাকে আমরা বর্তমানে শবে বরাত বলে চিনে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, এই শবে বরাতের এই রাতের অনেক ফজিলত রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে হাদিসের পরিভাষায়। আজকে এই রাতের আমল সম্পর্কে ভিডিওর মধ্যে আমরা বিস্তারিত জানতে পারবো। শবে বরাতের গুরুত্ব, শবে বরাতের ফজিলত সম্পর্কে হাদিসের মধ্যে আসছে। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং যারা ক্ষমা প্রার্থনা করতে থাকে তাদেরকে ক্ষমা করে দেন, মুশরিক এবং বিদ্বেষকারী ব্যতীত। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে এই রাতের অবশ্যই গুরুত্ব রয়েছে। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ক্ষমা করেন। বাইহাকির আরেকটি হাদিস দ্বারা আমরা এই রাতের ফজিলত জানতে পারি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, এক রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লম্বা লম্বা সিজদা করতেছিলেন, এত লম্বা লম্বা রুকু করতেছিলেন, আমি ভাবলাম হয়তো আল্লাহ রসুলের ইন্তেকাল হয়ে গেছে। এই ভয়ে আমি আল্লাহ রসুলের বৃদ্ধা আঙ্গুল নাড়া দিলাম। অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে উঠে সালাম শেষ করে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, হে আয়েশা, তুমি কি ভেবেছো আমি তোমার হক নষ্ট করব? তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেন যে, না ইয়া রাসূলুল্লাহ, আসলে আপনি এত লম্বা সিজদা দিচ্ছেন, এত লম্বা রুকু করতেছেন, আমার একটু ভয় মনের মধ্যে গেঁথেছিল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, তুমি কি জানো আজকে কিসের রাত? তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আজকে কিসের রাত? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাইলাতুন নিসফি মিন শাবান, আজ হচ্ছে শাবানের 14 তারিখের অর্থাৎ 15 তারিখের দিবাগত রাত, অর্থাৎ শবে বরাতের রাত। আজকে রাতে কি হয় জানো? আজকের রাতে যারা ক্ষমা চায় আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। আজকে যারা অনুগ্রহ চায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনুগ্রহ করেন। আল্লাহ আজকে রাতে যারা আল্লাহর কাছে দয়া চায় আল্লাহ তাআলা তাদেরকে উপরে দয়া করেন। আজকের রাতে আল্লাহর কাছে যারা রিজিক চায় আল্লাহ তাদেরকে রিজিক দান করেন। সম্মানিত দর্শক শ্রোতা, দুইটা হাদিস দ্বারা আমরা শবে বরাতের ফজিলত সম্পর্কে জানতে পারলাম। আসুন এই শবে বরাতের রাতে আসলে আমরা কি করব, আমাদের আমলটা কি হবে সেই সম্পর্কে একটু জেনে নিই। শবে বরাতের রাতকে কেন্দ্র করে আমাদের সমাজের মধ্যে বিভিন্ন আমল প্রচলিত রয়েছে। যেমন ধরেন এই কয় রাকাত নামাজ পড়া, 12 রাকাত নামাজ পড়া, এক রাকাতে এই সূরা পড়া, অন্য রাকাতে এই সূরা পড়া, এই ধরনের কোনো আমল ইসলামে বা হাদিসে প্রমাণিত নেই। দর্শক শ্রোতা, তো এই রাতে আমরা কিভাবে আমল করব? অবশ্যই একটা ফজিলতপূর্ণ রাত, অবশ্যই একটা গুরুত্বপূর্ণ রাত। এই রাতের ফজিলত অনেক, আল্লাহ তাআলা মাফ করে থাকেন। সুতরাং এই রাতে আমরা কি করব? বেশি বেশি নফল নামাজ পড়ব। দুই রাকাত দুই রাকাত করে সাধারণভাবে আমরা অন্য সময় যেভাবে নফল নামাজ পড়ি সেভাবে আমরা নফল নামাজ পড়ব, বেশি বেশি নফল নামাজ পড়ব, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে জিকির করব। জিকিরের মাধ্যমে কলব পরিষ্কার হয়। আল্লাহ তাআলার সাথে যদি আপনি সম্পর্ক করতে চান তাহলে জিকির অন্যতম একটি আমল আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক করার। সুতরাং এই রাতে আমরা বেশি বেশি নফল নামাজ আদায় করব। আমাদের জীবনে যে সমস্ত কাজা নামাজ রয়েছে সেই কাজা নামাজগুলো আদায় করব, তাহাজ্জুদের নামাজ পড়ব, বেশি বেশি জিকির করব, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। অর্থাৎ যত ভালো কাজ আছে দুনিয়ার মধ্যে, যত ভালো আমল আছে, এই আমলগুলো আমরা এই শবে বরাতের রাতে করে সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে সঁপে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে নিজের চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তওবা করব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাইব। আমাদের কৃত গুনাহের কারণে আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ করব। হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন যারা মাফ চায় আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মাফ করে দেন। হযরত মুআয ইবনে জাবালের হাদিসের মধ্যে আসছে, হাদিসের মধ্যে বলা হয়েছে ফায়াগফিরু লিজামিই খালকি, আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতে যারা ক্ষমা চায় তাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং ওই রাতের আমাদের আমল হবে নফল নামাজ, ওই রাতের আমাদের আমল হবে বেশি বেশি জিকির করা, বেশি বেশি তওবা করা, আর বেশি বেশি আমাদের জীবনের কাজা নামাজগুলো আদায় করে নেওয়া। শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নাই, শবে বরাতের নির্দিষ্ট কোনো রোজা নাই। হ্যাঁ, যদি আমরা কেউ রোজা রাখতে চাই তাহলে নফল রোজা হিসেবে রাখতে পারি। শবে বরাতের দিন আমল টামল করে ওই রাতে আমরা সেহরি খেয়ে পরের দিন রোজা রাখতে পারি। এটা শাবানের রোজা হবে, কারণ শাবান মাসটাই হচ্ছে রোজা রাখার মাস। শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অনেক রোজা রেখেছেন। সুতরাং শবে বরাতকে কেন্দ্র করে বা শবে বরাতের নিয়তে কোনো রোজা রাখবো না, কোনো ইবাদত করবো না। আমরা ওই রাতে নফল নামাজ পড়ব এবং শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রেখেছেন, সেই নিয়তে আমরা রোজা রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।